এক পরিপক্ক আহমক মৌলবী জিহাদের অপব্যাখ্যা করছিল না? তো অপব্যাখ্যার উদ্দেশ্য কি? জিহাদ থেকে মানুষকে, তো জিহাদ যে করে না সেই তো মুনাফিক, আর জিহাদ থেকে যে সরায় সে সাইয়্যিদুল মুনাফিকিন, সাইয়্যিদুল মুনাফিকিন, ঠিক কিনা? সম্মানিত সুধী, এরপরে আল্লাহ তাআলা বলেন নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা মহান আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তাআলা তাদের দিক থেকে রহমতের দৃষ্টি সরাই দিয়েছেন। আল্লাহ ভুলে গেছেন এটা বলা যাবে না, এটা লা ইয়ালিকু বিশানির রহমান, আল্লাহ শানের খেলাফ। কোরআন কারীমের তরজমা, কোন ব্যক্তি যদি নাহো সরফের হাফেজ হইয়া আরবি কয়েক লক্ষ শব্দ মুখস্থ করে আজহার থেকে 10টা পিএইচডিও নেয়, ও মন গড়া কোরআন শরীফের অনুবাদ করতে পারবে না। আল্লাহর সর্বশ্রেষ্ঠ কুদরত, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশ্রেষ্ঠ মুজিজা আল্লাহর কোরআনের শুধু শব্দগুলো আমাদের কাছে পৌঁছে নাই, শব্দগুলো পৌঁছেছে, অর্থ পৌঁছেছে, মানা পৌঁছেছে, তাজউইদ পৌঁছেছে, কোথায় কতটুক টান কোথায় কম টান সব আল্লাহ পৌঁছায় দিয়েছেন, এবং তা অবিকৃত অবস্থায় চির অম্লান ভাবে কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। এর নাম কোরআন, এর নাম। তাহলে আল্লাহ তাআলা বলেন নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গেছে মুনাফিকরা, আল্লাহ তাদের দিক থেকে রহমতের দৃষ্টি সরায় নিয়েছে। কথা বুঝতে পারছেন? ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন, নিশ্চয়ই মুনাফিকরা হচ্ছে ফাসিকুন, আই খারিজুন আনিল হক, খারিজুন আনিল ইসলাম, তারা কাফের, ইসলামের বাইরে, তারা ইসলামের। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে মুনাফিকদের চরিত্রগুলো বললাম, এরা কোন প্রকার মুনাফিক? কাফের মুনাফিক। এদের অন্যতম কাজ হচ্ছে সৎ কাজে অসৎ, সৎ কাজে নিষেধ, অসৎ কাজে। এটা কি হয় Bangladesh এ? জি হয়। বিয়ে করা কি সৎ কাজ না? কথা বলেন, বিয়ে করা সৎ কাজ। তা আমাদের দেশে আইন করা হয়েছে, ছেলের বয়স যদি 21 না হয়, মেয়ের বয়স যদি 18 না হয়, এটা অসৎ কাজ। কথা বলেন, এটার নাম বাল্যবিবাহ। একটা সৎ কাজ, একটা হালাল কাজকে আমরা বাধা দিচ্ছি আইন দিয়া। কথা বলেন, হচ্ছে Bangladesh এ?
মানুষ মানুষকে মেরে ফেলতেছে। ওই যে একটা লোককে মিটফোর্ডে পাথর কুচলে হত্যা করা হয়েছে, মামলা হইতে 7 দিন লাগছে। আর কোথাও যদি পুলিশ খবর পায় বাল্যবিবাহ হচ্ছে, তাইলে দেরি নাই, ওখানে যে বর কনে দোনোজন অ্যারেস্ট, তারপরে বিআই দোনোটা অ্যারেস্ট, বাবুর্চি অ্যারেস্ট, মেহমানদের মধ্যে কিছু অ্যারেস্ট হবে সাক্ষীর জন্য। যে ঘটক যেটা বগলে খাতা মাথায় ছাতা, এটা আগে অ্যারেস্ট। তুই দেখলি না বয়স 21 হয় নাই, মেয়ের বয়স যে 18 হয় নাই, সব অ্যারেস্ট। আর 6 মাসে বেল নাই। একটা হালাল কাজ, জায়েজ কাজ, সৎ কাজ, শুধু বয়সের বেড়া জালে বাধা দেওয়া হচ্ছে, অসৎ বলা হচ্ছে, হারাম করা হচ্ছে। অথচ Bangladesh এর সংবিধানে কোন যুবক যুবতী বিবাহ বহির্ভূত যদি সম্পর্ক করে দৈহিক, উভয়ে রাজি থাকে। বলছে, বলে না মিয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, ছেলে মেয়ে দুইটাই রাজি, ফষ্টি নষ্টি করে বদমাশি করে, ওইটা অসৎ কাজ না, ওইটা করতেই পারে বাচ্চা মানুষ, বয়স যাই থাক। তাহলে অসৎ কাজে আদেশ করা হচ্ছে, সৎ কাজে বাধা দেওয়া হচ্ছে। এটা কাদের কাজ? কোন মুনাফেক? কাফের মুনাফেক।